পুর পরিষদের উদাসীনতায় বিপথে একাংশের যুবসমাজ। ধর্মনগর পূর্ব বাজারের মাছ বাজার শেডে মিলল ড্রাগসের আস্তানা। ধর্মনগর পুর পরিষদ কর্তৃপক্ষের দীর্ঘদিনের উদাসীনতার সুযোগ নিয়ে ধর্মনগরের এক শ্রেণী যুব সমাজ ক্রমশ নেশার অন্ধকারে তলিয়ে যাচ্ছে। এমনই উদ্বেগজনক চিত্র উঠে এলো ধর্মনগর পূর্ব বাজার এলাকায়। পুর পরিষদ কর্তৃক নির্মিত পূর্ব বাজারস্থিত মাছবাজার শেডের ছাদে অসংখ্য ড্রাগসের কৌটা উদ্ধার হওয়ায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে মাছবাজার শেডের আশপাশে সন্ধ্যার পর অস্বাভাবিক গতিবিধি লক্ষ্য করা যাচ্ছিল। বাজার বন্ধ হওয়ার পর ওই শেডের ছাদ ও আশেপাশে কিছু যুবকের আনাগোনা বেড়ে যায় বলে অভিযোগ ছিল স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের। কিন্তু একাধিকবার অভিযোগ জানানো হলেও পুর পরিষদ কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি এলাকাবাসীর। এই পরিস্থিতিতে সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে এগিয়ে আসেন ধর্মনগরের সচেতন সাংবাদিক। বৃহস্পতিবার তারা নিজেরাই একটি ড্রাগস বিরোধী ঝটিকা অভিযান চালান। এই অভিযানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক মিন্টু গুপ্ত দেবসহ অন্যান্যরা। অভিযান চলাকালীন মাছবাজার শেডের ছাদে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণ ড্রাগসের খালি ও ব্যবহৃত কৌটা, সিরিঞ্জ সহ নেশাজাত দ্রব্য ব্যবহারের নানা সামগ্রী। এদিনের অভিযানে পশ্চিম চন্দ্রপুর স্থিত ঝাবড়া টিলা থেকে ও বিপুল পরিমাণ নিষিদ্ধ ড্রাগসের কৌটা সহ ড্রাগস সেবনের সিরিঞ্জ উদ্ধার হয়। ড্রাগসের পাশাপাশি দেশি মদেরও আস্তানা শনাক্ত করেন সাংবাদিকরা। উদ্ধার হওয়া সামগ্রী দেখে স্পষ্ট, দীর্ঘদিন ধরে ওই স্থানটি নেশাগ্রস্তদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হচ্ছিল। সাংবাদিকদের এই অভিযানের খবর ছড়িয়ে পড়তে বাজার এলাকায় ভিড় জমে ওঠে। স্থানীয় ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, দিনের বেলায় এই বাজারে রুজি রোজগারের জন্য আমরা বসি, আর রাত হলে এখানে নেশার আড্ডা বসে। এতে বাজারের পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, তেমনি আমাদের সন্তানরাও বিপদে যাওয়ার ঝুঁকিতে পড়ছে। অভিযানের পর সাংবাদিকরা বিষয়টি প্রশাসন ও পুলিশের নজরে আনেন। প্রশ্ন হচ্ছে, প্রশাসনের গোয়েন্দা দপ্তরের ভূমিকা নিয়ে গোয়েন্দা দপ্তর কর্মীরা কি শীত ঘামে ঘুমে? এমন অবস্থায় স্থানীয়দের দাবি, অবিলম্বে ওই শেড এলাকায় পর্যাপ্ত আলো, সিসিটিভি ক্যামেরা ও নিয়মিত পুলিশি টহলের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি পুর পরিষদের দায়িত্ব জ্ঞানহীনতা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিও উঠে। এই ঘটনায় আবারও প্রশ্ন উঠেছে, ধর্মনগরের গুরুত্বপূর্ণ জনসমাগম স্থলে কিভাবে দিনের পর দিন এমন বেআইনি কার্যকলাপ চলতে পারে প্রশাসনের চোখের আড়ালে? সচেতন মহলের অভিমত, কেবল অভিযানে সীমাবদ্ধ না থেকে সমাজ, প্রশাসন ও জনপ্রতিনিধিদের সম্মিলিত উদ্যোগে যুব সমাজকে নেশার কবল থেকে রক্ষা করা সম্ভব। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
কি নাম তোমার?
আমার নাম সজল দাস।
তুমি এ, জানো নি এই জায়গাতে যে ড্রাগস খাওয়া?
এখানে ড্রাগস কত ফুল বানায় খায়।
হ্যাঁ।
হ্যাঁ, হয়তো কেউ রে- মানে বেশিরভাগ খায়, দিল্লি দিল্লি আইতাছে।
হুম, হুম।
সকাল বিকাল এনি টাইম। আর আমরা তো কিছু কইতাম, কেমনে কইতাম?
হ্যাঁ। হুম।
যদি কোয়া না এরপরে কিতা হইব না হইব।
হ্যাঁ।
কিন্তু আমি তো কেউ পাইছি না যে কাজ করতে কইছি না, কন্টিনিউ চলতেছে, সাই জিনিসটা বন্ধ হইতো।
দেখছো?
তুমি এটা কোথায় দেখছো?
কন্টিনিউ আমি তো এইদিকে সব আমি তো আইতে লাগে উপরে আই আটাআটি করে দেখি এদিক দিয়া কট্টা উট্টা দিয়ে ফেলাই রাখে তারা, শীর্ষ মারে কোনো সময় হয়তো পাইছি দুই একদিন, তখন দেখি না
হুম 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 সেই সময়।
আচ্ছা
তারাই আবার মনে হয় ঝাড়ুটা মারে পরিষ্কার হয়ে ফেলাছে।
শোনো, তুমি যে দেখতাছো কেন যে আজকে যে আমরা পরিলক্ষিত, তোমরা প্রশাসনের কোনোদিন দ্বারস্থ হইছো নি বা প্রশাসনের জানাইছো নি যেখানে যে অসামাজিক ড্রাগসের কারো কারবার চলে, এরকম কোনো জানাইছো না?
না, এরকম কোনোদিন আমি জানাইতে লাগছে না, কারণ নিজে কেন নিজের দোকান করি, কিন্তু নিজের তো একটা সেফটি থাকা দরকার আছে, কে কে আইতে আছে না আইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মনে করো আজকে আই আলাপ করলাম, অবজেকশন করলাম, পরে আমার লোক কোনো সমস্যা হয়ে দাঁড়ায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
এর কারণে আমি কইছি না। হয়তো আপনার আজকে আপনারা পাওয়াতে আমি কইয়া দিলাম এই কথা যে এইসব জিনিস বন্ধ হইলে খুব ভালো।
কোন কোন টাইমে বয় এখানে হয়?
টাইমের তো কোনো ঠিক নাই, হ্যাঁ, কোনদিন সকালে হইতেছে, দুপুরে হইতেছে, রাতে হইতেছে, তারা কোন টাইমের কোনো ঠিকই নাই, কিন্তু আয় এটা শিওর এখানে কন্টিনিউ।
তোমার নামটা দাদা?
আমার নাম সজল দাস,
এখানে মানে স্থানীয় ব্যবসায়ী না?
এইখানে সেই প্রথম দুঃখ প্রথম মাংসের দোকান আমার।
ঠিক আছে দাদা।